সবুজে মোড়া পাহাড়, টিলা আর বন্য প্রকৃতির নিবিড় আলিঙ্গনে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অন্যতম চিরহরিৎ বনভূমি লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি শুধু একটি বন নয়, এটি বাংলাদেশের জীববৈচিত্র্যের এক জীবন্ত ভাণ্ডার এবং প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গীয় অনুভূতির নাম। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত এই বনাঞ্চলটির আয়তন ১২৫০ হেক্টর। ১৯২৫ সালে ব্রিটিশ শাসনামলে বৃক্ষরোপণের মাধ্যমে এর কাঠামো গড়ে ওঠে এবং ১৯৯৭ সালে বাংলাদেশ সরকার এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। গভীর সবুজে ঢাকা টিলা, প্রাকৃতিক পাখির ডাক আর শান্তিময় নীরবতার মাঝখানে লাউয়াছড়া আজ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেমি এভারগ্রিন রেইন ফরেস্ট। বাংলাদেশের ১০টি জাতীয় উদ্যান ও ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে এটি অন্যতম পরিচিত। সুন্দরবনের পরেই খ্যাতির দিক থেকে লাউয়াছড়ার অবস্থান। বিপন্ন western hoolock gibbon, capped langur, Bengal slow loris আর রঙিন ডানার শত শত পাখি এই বনের প্রাণ। লাউয়াছড়ার তিনটি প্রধান ট্রেল রয়েছে: ৩ ঘণ্টা ট্রেল, ১ ঘণ্টা ট্রেল ও ৩০ মিনিটের ট্রেল। লাউয়াছড়া একটি জীববৈচিত্র্যের ভাণ্ডার। প্রতিটি ট্রেল যেন এক নতুন গল্প, যেখানে পাখির সুর, পাতার কাঁপুনির শব্দ আর দূরের ঝর্ণার মৃদু গুঞ্জনে সৃষ্টি হয় প্রকৃতির অপূর্ব সিম্ফনি। সৌভাগ্য ভালো থাকলে আপনার সঙ্গী হবে দুষ্টু বানর, বিরল পাখি কিংবা লাজুক কোনো বন্যপ্রাণী। কিংকর্তব্য বিমূঢ় করে দেওয়া প্রকৃতির সঙ্গীত যেন এক জীবন্ত প্রাকৃতিক জাদুঘর। ঘন জঙ্গলের মাঝে আঁকাবাঁকা রেলপথ, চারদিকে বিশাল বৃক্ষ আর রহস্যময় নীরবতা, এই দৃশ্য দেখতে প্রতিদিন শত শত পর্যটক এখানে ভিড় করেন। এই বনকে আন্তর্জাতিকভাবে পরিচিত করেছে একটি বিশেষ ঘটনা। হলিউডের বিখ্যাত চলচ্চিত্র Around the World in 80 Days ১৯৫৬ এর কিছু দৃশ্য ধারণ করা হয়েছিল লাউয়াছড়া রেললাইন এলাকায়। এছাড়া হুমায়ূন আহমেদের জনপ্রিয় ছবি আমার আছে জল এর শুটিংও এখানে হয়েছে, যা দর্শকদের কাছে এই স্থানকে আরও জনপ্রিয় করে তোলে। উদ্যানের পাশে রয়েছে মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। টিলার গায়ে টিলায় গড়ে ওঠা তাদের ঘরবাড়ি আর প্রধান পেশা পান চাষ। প্রকৃতি ও মানুষেরই সহাবস্থানের চিত্র সত্যিই মনোমুগ্ধকর। লাউয়াছড়ায় আসার আগে কিছু পরামর্শ। সকালে আসুন, এ সময় প্রাণীরা সবচেয়ে সক্রিয় থাকে। স্থানীয় গাইড নিন, প্রকৃতির লুকানো সৌন্দর্য চোখে পড়বে। আরামদায়ক জুতো, পানি ও টুপি রাখুন। শব্দ কম রাখুন, প্রকৃতিকে বিরক্ত করবেন না।
কোনোভাবেই প্লাস্টিক ফেলবেন না। এই ছোট্ট সচেতনতা আপনার ভ্রমণকে করবে স্মরণীয় আর প্রকৃতিকে রাখবে নিরাপদ। লাউয়াছড়ায় আপনি পাবেন প্রশান্ত আত্মা, নির্মল বাতাস ও নিখুঁত সৌন্দর্যের স্পর্শ।
এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। চলুন, প্রকৃতিকে ভালোবাসি, সংরক্ষণ করি। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে নতুন কোনো সবুজ গন্তব্যে। ধন্যবাদ।